উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের আজকের ভিডিওতে স্বাগত। আজকে মূলত বাংলা একটি মডেল প্রশ্ন নিয়ে আলোচনা হবে। তোমাদের থার্ড মার্চ বাংলা পরীক্ষা। তো যদি এমন প্রশ্ন হয় বাংলায়, তাহলে তুমি সেই প্রশ্নে কত পেতে পারো, এই বিষয়ে আলোচনা, সঙ্গে থেকো। এটা আমাদের দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন বলতে টেস্টের আগে কিন্তু আমরা একটা প্রশ্ন দিয়েছিলাম, সেখান থেকে অনেকে উপকৃত হয়েছ। আশা করি টেস্ট পেপার কষলেই বুঝতে পারবে আমাদের প্রশ্নগুলো কতটা সুচারুরূপে তৈরি করা। প্রথমেই আমরা এমসিকিউ দেখব আঠারোখানা, যেখানে তোমাদেরকে আঠারোটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। আপিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম দেখল, কি দেখল না অনাহারে মৃত্যু। বড় পিসিমা চিরকাল এ সংসারে দেখেছেন, কি দেখেছেন? হেঁসেল দেখেছেন। উৎসবের মাথায় জল পড়লে যা মানতে চায় না, এটার কমেন্টে উত্তর দিও। আমি সমস্ত প্রশ্নের হয়তো উত্তর দেব না, কিছু কিছু তোমাদের জন্য রাখবো, কারণ যেহেতু পরীক্ষাটা তোমরা দেবে। আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে করে একই বা একই বাসে আজ শহরে গিয়েছিলাম। কে শহরে গিয়েছিলেন? এটা উত্তর হচ্ছে ভট্টাচার্য মশাই। বলে মৃত্যুঞ্জয় উঠে গেল। মৃত্যুঞ্জয় কি বলেছিল? এটার উত্তর হচ্ছে খ, তুই পাগল নিখিল, বদ্ধ পাগল। কবি রক্তের অক্ষরে দেখেছেন, কি দেখেছেন না আপনার রূপ। নদীর জল ড্যাশ পাপড়ির মতো, মচকা ফুলের পাপড়ির মতো। ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে। এই প্রশ্নের উত্তর তোমরা তৈরি করবে, কমেন্টে না পারলে জানাবে। শহরের অসুখ হাঁ করে খায়, কি খায়? উত্তর হচ্ছে গ, সবুজ। তার নাকি দারুণ বক্স অফিস। তার বলতে কি কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে ঘ, হাসির নাটক। তারপর শরীরে যদি রক্ত থাকে তাহলে সে রক্ত সে রক্তে মিশে আছে, কি মিশে আছে? এই প্রশ্নের উত্তর কমেন্টে জানাবে। পথিক নাটকটির রচয়িতা? উত্তর তুলসী লাহিড়ী। রজনীবাবু যার পাঠটা মন্দ করেন না, কার পাঠটা মন্দ করেন না? উত্তর হচ্ছে দিলদারের পাঠটা, মানে খুব ভালো করেন। কে আবার গড়ে তুলল এতবার, যা গড়ে তুলল কমেন্টে জানাবে। অথবা এই অথবা তোমাদের দিতেও পারে নাও পারে, আমরা কতগুলো দিয়ে রাখলাম। গুরু নানক তার অনুচর নিয়ে বসেছিলেন কোথায়? না বাবলাতলায়। বাংলাদেশের প্রথম খেয়াল চর্চা শুরু করেন, উত্তরকে উত্তর হচ্ছে রঘুনাথ রায়। এই যে প্রশ্ন দেখছো, এই প্রশ্ন প্রস্তুত করেছেন মাননীয় লক্ষণ স্যার। লক্ষণ স্যারকে তোমরা ধন্যবাদ জানাবে তোমাদের প্রস্তুতিতে হেল্প করার জন্য। অন্তিম শয্যায় শাহজাহান ছবিটি এঁকেছেন কে? এটা অবশ্যই কমেন্টে জানাবে, না পারলে বলবে, আমি উত্তরটা বলে দেব। কাবুলিওয়ালা সিনেমাটির পরিচালক, উত্তর হচ্ছে তপন সিংহ। মস্তিষ্কে ভাষা শেখানোর যন্ত্র, মস্তিষ্ককে ভাষা শেখানোর যন্ত্র বলেছেন ক নোয়াম চমস্কি। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ খ রত্নাগার। এরপর তোমাদের এসএ কিউ বারোটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। টু পয়েন্ট ওয়ানে মৃত্যুঞ্জয়ের রকম দেখেই নিখিল অনুমান করতে পারল, অনুমানটি কি? এরকম প্রশ্ন রয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ, সব লাইনগুলো আমি পড়ছি না। এখন যদি না থাকি, এখন বলতে কোন সময়? চিনিলাম আপনারে, বক্তা কিভাবে নিজেকে চিনলেন? অলস সূর্য এঁকে দেয়, কি এঁকে দেয়? ও দাতা কর্ণ যে, একথা বলার কারণ কি? রাস্তায় তাদের দুজনের ধাক্কাধাক্কি হবে, তাদের বলতে কাদের? চোখ খুলে দেখেন, কে কি দেখেন? কোড বদল কি? ন্যূনতম শব্দজোড় কাকে বলে? মিশ্ররূপ মূল কাকে বলে? এরপর পাঁচ নম্বর মানের প্রশ্ন, প্রথমেই গল্প থেকে, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে? সে ধীরে ধীরে আবছা হয়ে গিয়েছিল কেন? কথাটির মধ্য দিয়ে লেখক কি বুঝিয়েছে? আমাদের অবশ্যই আগের প্রশ্নটি দেখে নেবে, যারা দেখনি ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো। যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও, এই দুর্যোগ উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? কবিতা থেকে, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, আমি কে, বিধির বিচার কি, বক্তার এই কথা বলার কারণ কি? চিনিলাম আপনারে, বক্তা কে, তিনি কিভাবে নিজেকে চিনলেন, বক্তা সম্পর্কে কোন অভিমত, বক্তা নিজের সম্পর্কে কোন অভিমত ব্যক্ত করেছেন? নাটক থেকে রজনীবাবুর পঁয়তাল্লিশ বছরের থিয়েটারের জীবনের পরিচয় দাও।
বিভাগ থেকে বুদ্ধিটা কি করে এলো বলি তা বলি, কোন বুদ্ধির কথা বলা হয়েছে, বুদ্ধিটা কিভাবে এসেছিল। নাটক তো তুমি যে কোনো একটা করছো, দুটো করবে না। শর্ট প্রশ্নের জন্য করার প্রয়োজন নেই, অল্টারনেটিভ শর্ট প্রশ্ন থাকে। নাটকে বা গল্প কবিতায় যত নম্বর থাকে চেষ্টা করবে ততগুলো অনুচ্ছেদ, ততগুলি পয়েন্ট করে ঠিক ঠিক ব্যাখ্যা করা। রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো, প্রসঙ্গ উল্লেখ করো। কবি এই বক্তব্যের মধ্য দিয়ে কি কথা বলেছেন, এখানে নানান প্রশ্ন আছে, এই অংশটা তুমি ইচ্ছা করলে বাদ দেবে যদি জটিল লাগে। এই অংশটা ভালো, গল্পটা শুনতে ভালো লাগছিল, সহজ আর কি, ভালো সহজ আর কি। গল্পটি নিজের ভাষায় লেখো, গল্পটি শুনে বক্তার কি প্রতিক্রিয়া হয়েছিল, অলৌকিক থেকে। এরপরে আমার বাংলা থেকে চ্যাংমানের মাথায় আকাশ ভেঙে পড়লো। চ্যাংমান কে, এটা কে, চ্যাংমান কে, তার আকাশ, তার মাথায় আকাশ ভেঙে পড়ল কেন? আচ্ছা, নেক্সট হচ্ছে এরা সব সাধুচরণের অতীত। এরা বলতে কাদের কথা বলা হয়েছে, এই প্রসঙ্গে মুস্তাফার পরিচয় দাও। এরপর আট নম্বর দাগের ভাষাবিজ্ঞান থেকে যে প্রশ্ন, ভাষা ও ব্যাকরণ বা সেখান থেকে সাহিত্য থেকে ভাষা বিজ্ঞানের আলোচনায় বহুল প্রচলিত শাখাগুলি কি কি, যে কোনো দুটি শাখার পরিচয় দাও। গঠন অনুসারে বাক্যকে কয় ভাগে ভাগ করেছে তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপর এখান থেকে দুটো প্রশ্নের উত্তর দেওয়া দিতে হবে। পট কি, বাংলা ভাষায় বাংলা ভাষার ইতিহাসে পটের গুরুত্ব আলোচনা করো। সত্যজিৎ রায় চিত্রধারায় দু তিনটি রয়েছে, তোমাকে দু তিনটি করতে হবে। আমাদের আগের প্রশ্নে ঋত্বিক ঘটক ছিল, এখানে কাজী নজরুল, আগের প্রশ্নে মোস্ট রজনীকান্ত ছিল। এরপরে দাবা খেলার স্রষ্টাকে, দাবা খেলার বাঙালি কৃতিত্বের পরিচয় দাও। এখানে টেন পয়েন্ট ওয়ানে একটি প্রবন্ধ রচনা করতে বলা হয়েছে, চরিত্র গঠনে ও শিক্ষায় খেলাধুলার ভূমিকা। তো এই পয়েন্টগুলোকে মূল লক্ষ্য রেখে তোমাকে করতে হবে। তবে ten point ten point four যেটা, সেটাতে সবাই বেশিরভাগ স্টুডেন্ট করে, সেখানে জীবনানন্দ দাশ দেওয়া রয়েছে। এই বক্তব্য, এই তথ্যগুলিকে অনুসরণ করে তোমাকে লিখতে হবে। তো এক ছকে জীবন একবার আমরা দিয়েছিলাম, যদি বলো আরেকবার দিয়ে দেবো। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। তোমাদের মঙ্গল হোক।